এরকমই যদি গরম গরম তাল দিয়ে রসগোল্লা হয়, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এমনি আমরা অনেক রকমের রসগোল্লা খেয়েছি, এরকম কিন্তু একবার হলেও তাল দিয়ে বানিয়ে দেখতে পারো। তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার এরকমই নরম আর তুলতুলে গরম গরম তালের রসগোল্লা বানিয়ে ফেলো। আর এই রেসিপিটা বানানোর জন্যে কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। খেতে যতটা স্বাদ, দেখতেও ততটা সুন্দর। শিবায় রান্নাঘর থেকে আমি সকল বন্ধুকে নমস্কার জানাই। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব তালের রসগোল্লা। আমরা তো রসগোল্লা খেয়েছি, এরকমই যদি তালের রসগোল্লা বানানো যায়, আমরা গুড়ের রসগোল্লা খেয়েছি, এমনি রসগোল্লাও খেয়েছি, এবার আমরা তালের রসগোল্লা বানাবো। এখানে আমি তালের নোদ নিয়ে নিয়েছি, আর এখানে 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। আমি সাইডে সরিয়ে রাখবো। আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দেবো। তার মধ্যে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একটু জল দিয়ে দিলে দুধটা যখন আমরা কড়ার মধ্যে দেবো তাহলে আর কড়ার গায়ে লেগে যাবে না। দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। দুধটা কিন্তু ঠান্ডা নেবে, ফ্রিজের দুধ নেবে না। ঠান্ডা দুধ নিলে তাহলে ছানা কাটালে ছানাটা কিন্তু খুব সুন্দর হবে। আর ফ্রিজের দুধ যদি হয় তাহলে একটু ঠান্ডা করে নেবে দুধটা। এখানে আমি এই চামচে 5 চামচ ভিনিগার নিয়েছি আর 5 চামচ জল নিয়েছি। 5 চামচ জল দরকার আর 5 চামচ ভিনিগার। যতটা ভিনিগার নেবে ততটা কিন্তু জল ব্যবহার করবে। ভালো করে মিক্সড করে নেবো। কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এখানে আমি ভিনিগার আর জলটা দিয়ে দেবো। দুধটা কিন্তু ভালো করে ফুটে গেলে দিয়ে দেবে। আমি এখানে অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়বো। যখন দেখবে এইভাবে কেটে আসছে তখন গ্যাসটা একদম কমিয়ে নর্মাল করে দেবে। আমি একদম নর্মালে দিয়ে দিলাম। বাকিটা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু নর্মালে দিয়ে রাখবে। খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা কেটে গেছে, দেখে বুঝতে পারছো। জল কিন্তু আলাদা হয়ে গেছে, তোমরা বুঝতে পারবে ছানাগুলো এই, আর এটা কিন্তু জল পুরো আলাদা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব।
গামলা নিয়ে নিয়েছি, গামলার ওপরে একটা ছেঁকনি দিয়ে দিয়েছি, আর এখানে একটা রুমাল দিয়ে দেবো আমি এইভাবে। তোমরা চাইলে এখানে সুতির কাপড়ও ব্যবহার করতে পারো, আর সুতির কাপড় যদি না দিতে চাও শুধু এই ছেঁকনি ফেললেও হয়ে যাবে। ছানা কাটানো জলটা ফেলে দেবো, তোমরা চাইলে নাও ফেলতে পারো, ফ্রিজের মধ্যে এটা বয়নে করে রেখে দিতে পারো। ভিনিগার দিয়ে কাটিয়েছি, তাই এটা আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তোমরা যদি ভিনিগার বা লেবু দিয়ে কাটাও তাহলে ছানাটা কিন্তু দুবার ধুয়ে নেবে, এর বেশি ধুইবে না, দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তাহলে ভিনিগারের গ্যাসটা বেরিয়ে যাবে, টক ভাবটা কেটে যাবে। এটা কিন্তু খুব একটা বেশি আমি চেপে জল বের করব না, এটা আমি বেঁধে আর একটা জায়গায় 1 ঘন্টার মতন ঝুলিয়ে রাখবো। তোমাদের হাতে যদি না টাইম থাকে তাহলে এটা একটু হাত দিয়ে এরম আলতোভাবে এরম চেপে ধরে থাকবে, তাহলে এটা পুরোটা জলটা বেরিয়ে যাবে। আর পুরো জলটা বের করবে না, তাহলে পুরো জলটা বেরিয়ে গেলে একটু সামান্য একটু সামান্য জল জল ভাব থাকবে, তাহলে কি মিষ্টিটা ভালো হবে। পুরো যদি জলটা বের করে দাও তাহলে ছানাটা কিন্তু মিষ্টিটা বানানোর পরে কিন্তু মিষ্টিটা কিন্তু ছিগড়ে মতন ভাব হয়ে যাবে, নরম ভাবটা থাকবে না। এবার এটা আমি একটা জায়গায় ঝুলিয়ে রাখবো। কড়াটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে তালের নোট দেবো আমি, এখানে আমি 2 চামচের মতন নোট দেবো। এটা জেলে দেবো, দিয়ে গ্যাসটা একদম আস্তে করে দিয়ে এই নোটটা কিন্তু আমি ভালো করে শুকিয়ে নেবো, একদম নোটটা একদম শুকিয়ে নেবো, কড়াই থেকে নিয়ে তুলে নেবো। নোটটা কিন্তু খুব সুন্দর কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এবার নোটটা কিন্তু আমি তুলে নেব। এরকমই কিন্তু নোটটা একদম পুরো নোদের মধ্যে যা জল থাকবে এইভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। এবার এটা আমি তুলে নেব। কড়ার মধ্যে আমি 1 বাটি চিনি দেবো, এই বাটি 1 বাটি চিনি। 1 বাটি চিনির জন্য কিন্তু এই বাটির মাপ করে কিন্তু আমি 3 বাটি জল দেবো। 1 বাটি জল দিয়েছি আর এই 1 বাটি, 2 বাটি আর 1 বাটি এখানে ব্যবহার করব। গ্যাসটা আমি জেলে দেবো। 1 বাটি চিনি দিলে এখানে কিন্তু 3 বাটি জল ব্যবহার করতে হবে। যা চিনি তাতেই কিন্তু জলটা বেশি দিতে হবে। এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে গ্যাসটা আমি আস্তে করে দেবো, দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেবো। ততক্ষণ চিনিটা গুলে যাক। থালার মধ্যে ছানাটা নিয়ে নেব।
ছানাটা কত সুন্দর দেখে বুঝতে পারছো, খুব সুন্দর ছানাটা হয়েছে। ছানাটা থেকে খুব চেপে জল বার করলে কি ছানায় থেকে একটা ঘি ভাব থাকে, সেটা বেরিয়ে যায়, গেলে কিন্তু মিষ্টিটা খুব একটা ভালো হয় না। তাই তোমরা চাইলে কিন্তু এখানে ছানাটাকে একটু কোনো কিছু দিয়ে মানে একটু এরমভাবে ধরে নিগড়ে নিয়ে একটা ভারী কিছু চাপিয়ে দিয়ে ছানাটা থেকে জল বার করে নিতে পারো, নয় হাত দিয়ে একটু চেপে ধরে থাকলে জলটা বেরিয়ে যাবে। খুব বেশি চাপবে না, চাপলে কিন্তু তাহলে ছানায় থেকে একটা ঘি ভাব থাকে বেরিয়ে যাবে। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। ছানাটা মাখানোর জন্যে আমি এই হাতে তালুটা দিয়ে এইভাবে এইভাবে মাখবো, খুব বেশি চাপবো না, খুব বেশি চাপলে কিন্তু ছানায় থেকে ঘি ভাবটা বেরিয়ে যাবে। এইভাবে মাখতে হবে হাতের তালুটা দিয়ে। ছানাটা এক সাইডে নিয়ে নেবে, নিয়ে এটা ভালো করে এইভাবে মাখতে হবে। এখানে আমি 1 চামচ গুঁড়ো দুধ দেবো, খেতে ভালো লাগবে। দিয়ে এটা আমি মাখিয়ে নেবো। অল্প করে একটুখানি ময়দা দেবো, একদম অল্প করে দেবে। একটুখানি সুজি দেবো, তালের নোতটা নিয়েছিলাম পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেবো। ছানাটা কিন্তু কত সুন্দর মাখা হয়েছে দেখে বুঝতে পারছো, খুব সুন্দর কিন্তু ছানাটা আমি মেখে নিয়েছি। থালায় থেকে কিন্তু উঠে যাচ্ছে আর কত সুন্দর একটা ডো পাকিয়ে যাচ্ছে। পুরো রেডি একদম। থালার এইখানটা একটা দাগ মতন রয়েছে, এটা কালি নয়, এটা থালার একটা দাগ। এবার এটা পুরো আমার রেডি। কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে দেখে বুঝতে পারছো। এবার কিন্তু আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এর থেকে আমি ছোট ছোট করে কেটে নেবো, তোমরা যে যেরকমই মিষ্টির শেপ দিতে পারো। আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। কত সুন্দর একটা কালার এসেছে তালের, খুব সুন্দর একটা কালার এসেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। এই যে দেখা পাচ্ছ, এইভাবে কিন্তু আমি গোল করে নেব, এরকমই বলের মতন করে এই হাতের চেটোর মধ্যে ফেলে আর দু হাত দিয়ে গোল করে নেব। মিষ্টিগুলো পুরো রেডি, কত সুন্দর গোল হয়েছে দেখে বুঝতে পারছো, কোথায় কোনো কিন্তু ফাট ধরেনি। তোমরা যখন এরকমই ছোট ছোট বল তৈরি করবে, যদি ফেটে যায় দেখবে, তাহলে তোমরা কিন্তু আর একবার ভালো করে মাখিয়ে নেবে। আর এখানে চিনির রসটা কিরম ফুটছে দেখে বুঝতে পারছো। তোমরা যদি এই চিনির রস যদি আরও ফ্রেশ করতে চাও, তাহলে কিন্তু এখানে একটু গুঁড়ো দুধ গুলে নিয়ে এই চিনি ফোটা, এই যে মিষ্টির রসটা ফুটছে এর মধ্যে দিয়ে দেবে। দিলে দেখবে চারধারে নোংরা কাঁড়ি হয়ে যাবে, সেইগুলো ফেলে দিলে চিনির রসটা আরও সাদা হয়ে যাবে।
এবার এই মাঝ বরাবর, এই যেখানে ফুটছে এই মাঝ বরাবর কিন্তু আমি মিষ্টিগুলো ফেলে দেবো। তোমরা কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টি রসে দিয়ে দেবে, রেখে দেবে না। রেখে দিলে কিন্তু চেপে যাবে, পিছন ভাইটা চেপে যাবে এক সাইড। সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখানে কিন্তু মিষ্টির এই রসটা কিন্তু খুব পাতলা হবে, ঘন একদম করবে না, একদম জলের মতন শুধু চিনিটা গুলে যাবে। এবার এখানে আমি ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসটা কিন্তু জোরে দিয়ে রাখবে। এখানে আমি 10 মিনিটের মতন গ্যাসটা পুরো জোরে থাকবে, গ্যাসটা একদম আসতে দেবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। মিনিট পর আমি মিষ্টিগুলো তোমাদের খুলে দেখাবো। কত সুন্দর খালি মিষ্টিগুলো হয়েছে দেখো, আর কি সুন্দর লাগছে না কালারটা। একটু এরকম করে দেবে, এপার দিয়ে এইভাবে টেনে দেবে। আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিট, গ্যাসটা পুরো নর্মালে দেবো। মিনিট পর তোমাদের দেখাবো সুন্দর মিষ্টিগুলো হয়েছে। মিষ্টি এখান থেকে তুলে নিয়ে আমি ঠান্ডা জলে দিয়ে দেখব মিষ্টিগুলো কেমন হয়েছে। ঠান্ডা জল নিয়ে নিয়েছি, দিয়ে দেখব কিন্তু ডুবে গেছে। তাহলে মিষ্টিটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার এই মিষ্টিটা কিন্তু আমি এখান থেকে নিয়ে রসের মধ্যে দিয়ে দেখব, যদি ডুবে যায় তাহলে জানবো মিষ্টিটা হয়ে গেছে। মিষ্টিটা কিন্তু ডুবে গেছে, মিষ্টিটা কিন্তু এখানে হয়ে গেছে। মিষ্টিটা আমি এখান থেকে এবার সেই মিষ্টিটা কিন্তু এখনও ডুবে রয়েছে। এবার এখানে গ্যাসটা আমি কিন্তু বন্ধ করে দেবো। এখানে সব শুদ্ধ মিলে কিন্তু আমার টাইম লেগেছে 15 মিনিট, পুরো টাইম লেগেছে। এর থেকে বড় মিষ্টি হলে 20 মিনিট লাগে, 25 মিনিট লাগে, এখানে কিন্তু আমার 15 মিনিট টাইম লেগেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এখানে 5 মিনিটের মতন রেখে দেবো। সব আমি রেডি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো, কত সুন্দর তালের রসগোল্লা হয়েছে। তোমাদের না দেখলে তোমরা বিশ্বাস করবে না, আর অবশ্যই কিন্তু বাড়িতে না বানালে তোমরা বুঝতে পারবে না যে এটা খেতে কতটা সুন্দর। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটা সুন্দর। যারা কিন্তু আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছো তাদের কাছে অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলটাকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো, তোমরাও পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর কত সুন্দর নরম তুলতুলে আর গরম রয়েছে এখনও রসগোল্লাটা। ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর একটা কমেন্ট করতে কেউ ভুলো না। আমি তোমাদের কেটে দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে।
একটা তোমাদের কেটে দেখাবো, ভিতরটা দেখো খালি কতটা জালিদার হয়েছে। আর আমি তো এক হাতে ফোন ধরে ভিডিও করি, চামচে করে তুলতে অসুবিধা হচ্ছে, তোমাদের হাত দিয়ে দেখায়। ভিতরটা দেখো কত সুন্দর জালিদার হয়েছে, আর রস দেখো একদম রসে ভরা। অবশ্যই হলেও কিন্তু একবার তোমরা বানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা।